দিনটি ছিল মাসের প্রথম শনিবার, আর প্রথম শনিবার মানে এএনএমদের সকলের মিটিং থাকে আমাদের বিপিএসসিতে, মানে ব্লকে। তো Duty থেকেই ফিরছি, এমন সময় ঝমঝম করে বৃষ্টি এলো আর মেঘলাও করে আছে চারিদিকটা দেখো। তো আমরা বাসে চাপার জন্য সবাই ওয়েট করে আছি, কারণ বৃষ্টির দিন, আর এই দিনে যদি টোটোতে যাই তাহলে আরও পুরো ভিজে যাব। তো চেপে পড়লাম বাসে, আর দেখো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে। তো এরপরে আমরা রুমে যাব, গিয়ে আমাদের রান্না করতে হবে, কারণ আমরা ভেবেছিলাম যে যেতে যেতে সন্ধে হয়ে যাবে, একেবারে মাংস কিনে রুমে যাব এবং রাত্রিবেলা রান্না করে খাবো, কারণ এটাই হয়ে আসছে, মিটিং এলে দেরি হয় আমাদের। কিন্তু আজকে হঠাৎ দিদি আমাদের ছেড়ে দিয়েছে 3টের সময়, তো সেই জন্য একটু টেনশনে আছি যে রুমে গিয়ে আবার রান্না করতে হবে, কারণ সকালবেলা একবার রান্না করে খেয়ে এসেছি। তো রুমে চলে এসেছি, এসে আমাদের রান্না খাওয়া কমপ্লিট। তো এবার আমরা রেডি হচ্ছি, আর রেডি হয়ে কোথায় যাব সবটাই তোমরা দেখতে পাবা। তো চলো।
তো আমরা রেডি হয়ে গেছি Duty থেকে এসে দেখতেই পাচ্ছ। তো এখন আমরা যাব একটু বাজার করতে, মানে আমাদের এখানে নতুন একটা মল ওপেনিং হয়েছে আজকেই 7 তারিখে, তো সেই জন্যই আজকেই আমরা যাব বাজার করতে। আর আমাদের যেহেতু লাগবে গ্রসারি, তো smart bazar সেই যেটা মল খুলেছে সেইটার, তো সেই জন্য সেখানেই যাচ্ছি এখন। প্রপার রেডি হয়ে গেছি এসে খাওয়া দাওয়া করে। তো চলো এখন যাওয়া যাক। তো আমরা এখন বেরোলাম, এখন গেটোটা ধরে সোজা যাব সেই মলে। তো চলো দেখা যাক। আর আসার সময় একটু মাংস আনবো, কারণ কালকে যাব আর এক জায়গায়, তোমরা ব্লগে দেখতে পাবে। তো সেই জন্য আমাদের রান্না করার টাইম পাবো না, মানে শপিং করতে যাব, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো।
তো চলে এলাম, আর এসে তো আমি দেখেই অবাক যে এত ভিড়। আমরা তো ভেবেছিলাম যে আমরাই শুধুমাত্র ওয়েট করে আছি যে 7 তারিখ আসবে আর আমরা বাজার করতে যাব। তো এখানে এসে যা বুঝলাম যে সবাই আমাদের মতো ওয়েট করেছিল যে কবে এই স্মার্ট বাজারটা ওপেনিং হবে আর সবাই শপিং করতে আসবে। তো চলো, এসে যখন যেতেই হবে, তো আমাদের সঙ্গে এখানে অ্যাড হয়ে গেছে ময়না। তো চলো আমরা এবার ভেতরে চলে এসে আর দেখো একদম পুরো মেলা লাগছে, মল নয়। তো প্রথমে আমরা স্মার্ট বাজারে এসে আগে ভিড়টাকে দেখছি যে এত ভিড়, সত্যি ভাবতে পারিনি। তো এরপরে আমরা নিয়ে নেবো একটা বাস্কেট আর চলে যাব আমরা ওপরের ফ্লোরগুলোতে, কারণ যা আমরা নেব সেগুলো সমস্তটাই আছে ওপরে। আর এখানে দেখলাম লিফটের ব্যবস্থা আছে, তাই আমরা লিফটে করেই চলে গেলাম। আর সিঁড়িতে যা ভিড়, মানে লাইন করে উঠছে, লাইন করে নামছে। এরপরে আমরা চলে এসেছি, আর এসে দেখো এখানেও কতটা ভিড়, এর মধ্যেই বাজার করতে হবে, কিছু করার নেই। তো চলো এবার আমরা একটু ঘুরে দেখে নিই এবং তারপরে খুঁজে তো বের করতে হবে যে কোথায় আছে আমরা যে মশলা কিনবো সেইটা। তো চলো।
আমার এগুলো যে কি ভালো লাগে, আমি দেখলে মনে হয় যে নিয়েই নিই। এরপরে খুঁজতে খুঁজতে এখানে সবজি বাজারও পেয়ে গেলাম, বাট এখানে অনেক দাম বেশি। তো আমরা তো নিতে এসেছি এখানে মশলা, তো এগুলো আমরা নেব না। তো ফাইনালি আমরা পেয়ে গেছি আমরা যেটা নিতে এসেছি। তো চলো এবার আমাদের যা যা লাগে আমরা টুকটাক করে বাজারটা করি। তো আমাদের বাজার করা মোটামুটি কমপ্লিট। এবার আমরা চলে যাব নিচে। তো এই দেখো দুটো বাস্কেট আমরা ভরিয়ে ফেলেছি। আর এইবার চলে এসেছি কাউন্টারে বিল করার জন্য। চলো একবার দেখে নাও ভিড়টা, দেখতে পাচ্ছ ভিড়টা? আমি জানি না যে আমাদের বিলটা আদৌ আজকে করতে পারবো কি না, এই যে ভিড়। তো বহুক্ষণ লাইনে দাঁড়ানোর পর আমাদের বিলের পালা এসছে। আর এই পেঁয়াজটা না আমরা ফ্রি পেয়েছি। তো কেন ফ্রি পেলাম চলো সবটা রুমে গিয়ে শেয়ার করব। আমাদের বিল করা কমপ্লিট, এবার আমরা যাব রুমে।
তো ফাইনালি আমাদের বাজার ডান, এখন বাজে 9টা। আর এই যে তো আমরা অনেক অফার পেয়েছি, চলো তোমাদের সঙ্গে রুমে গিয়ে শেয়ার করছি।
তো ফেরার পথে নিয়ে নিলাম একটু মাংস, কারণ কালকে রবিবার আর কালকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হবে, আর রান্না করে রাখবো সকালে খাবো, তো সেই জন্যই মাংসটা আমাদের নেওয়া।
তো আমরা সব কিছু নিয়ে এখানে দাঁড়িয়ে আছি, কারণ আমাদের চাবি আছে ময়নার ব্যাগে। এই যে এই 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 শয়তানটা রেখেছে, রেখে ভুলে গেছে, দিয়ে চলে এসে আমরা রুমের কাছে, তারপরে মনে পড়েছে। তো চলো ওয়েট করি এখন, নাহলে তো ঢুকতে পারবো না ঘরে। আর এই যে মাংস নিয়ে নিয়েছি, গিয়ে রান্না করতে হবে। এখন বাজে 9:30। চলো তো আমার বাজার থেকে চলে এসেছি, আর অনেক কাজ করে আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। রান্না বাড়ি প্রায় শেষের দিকে, মাংস এনেছি সেটা রান্না হচ্ছে, রান্না তুলে দিয়েছি। আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করি আমরা কি আনলাম আর কি কি ডিসকাউন্ট পেলাম স্মার্ট বাজার প্রথম দিন গিয়ে। তো প্রথমে তোমাদের সঙ্গে এই ব্যাগটা শেয়ার করি। এই তো এত বড় একটা ব্যাগ, আমি ক্যামেরার পজিশনটাকে অনেক কষ্ট করে করেছি আর সরাতে পারছি না। তো এই যে এত বড় ব্যাগ, তো প্রথমে আমার হাতে চলে এসেছে এটা, এই তিনটে বক্স। তো এই তিনটে বক্স নিলাম, অনেক কিছু রাখা যাবে। 99-এর জন্য 99, একটা আমার আর একটা অর্পিতার। 99 করে এগুলো পেয়েছি। অর্পিতার চিপসের প্যাকেট 50 টাকা, তাই তো অপি? বাবারে 50 টাকা চিপস। ইপ্পি নিয়ে নিয়েছি আমরা 84 টাকা করে দুটো নিয়েছি, কারণ আমাদের মাঝে মধ্যে টিফিন করে নিয়ে যেতে হয়। তো এই একটা নিয়েছি, আর এই যে একটা।
এরপরে নিয়ে নিয়েছি আমাদের সর্ষের তেল। আমি তোমাদেরকে আগেই বললাম যে আমি মাস্কাবাড়ি বাজার করতে গিয়েছি, মানে আমাদের মাসে তো প্রায় এই তো এক সপ্তাহ চলে গেল, আর 3টে সপ্তাহ তো চালাতে হবে এটা দিয়ে। আর এরপরে নিয়েছি এই কম্বোটা, এইটা হচ্ছে হারপিক, আর এটা হচ্ছে যে আমাদের ফ্লোর পরিষ্কার করার জন্য, আর এইটা তোমাদের ডিশ ওয়াশ। তো এটার কম্বো পড়েছে আমাদের মাত্র 138 টাকা তিনটে মিলিয়ে, তো সেই জন্য নিয়ে নিলাম। তো আরও আছে, তো আমি নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুট খাবার জন্য। অ্যান্ড এখানে আছে খেজুর আছে, এটা 100 টাকা পড়েছে, এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল, তো আমি একটা নিয়েছি আর ময়না একটা নিয়েছে। আর এই একটা ডিটারজেন্ট পাউডার, তো এটার দাম এটা 2 কিলো, আর এটা পড়েছে আমাদের 160 টাকা। তো এটা দিয়ে আমাদের প্রায় চলে যাবে অনেক কদিন, তো এটার জন্য নিলাম দুজন, আর মাস্কাবাড়ি যেহেতু নিয়ে নিয়েছি। হলুদের গুঁড়ো। এরপরে নিয়ে নিয়েছি চিনি, এখানে চিনি আছে কতটা রে, আমাদের চাটনি খাওয়ার জন্য মেন এই চিনিটা, আর কিছু না। আর অনেক কিছু আছে। নিয়ে নিয়েছি মসুর ডাল, নুন, কাজু, লঙ্কার গুঁড়ো, 5 ফোড়ন, আরও একটা লঙ্কার গুঁড়ো, অ্যান্ড অ্যাট লাস্ট এই একটা কিউট ডিব্বা, এটা 50 টাকা, 5টা আছে। আমার এগুলো জিনিস হেভি লাগে, সেই জন্য নিয়ে নিয়েছি। দেখি তো এটা কেমন খুলে দেখি। তো এগুলো 5টা 50 টাকা, অনেক কিছু রাখা যাবে এবং কিছু কিছু নিয়ে যেতে পারবো টিফিনে, তো ওই জন্য এটা কেনা। তো এই হচ্ছে আমাদের বাজার, আর তেমন কিছু নেই। টোটাল বিল হয়েছে 1700 টাকা, আর আজকে যেহেতু ডিসকাউন্ট ছিল সেই জন্য আমরা 100 টাকা ডিসকাউন্ট পেয়েছি, এবং তার সঙ্গে পেয়েছি এই 2 কিলো পেঁয়াজ 9 টাকা দিয়ে, যে 1500 টাকা বিল হলে তাদের কিন্তু 2 কেজি পেঁয়াজ 9 টাকা দিয়ে দিচ্ছে, প্লাস 100 টাকা ডিসকাউন্ট। তো এটা ডিসকাউন্ট পেয়েছি। চলো এটা শেয়ার করার ছিল। আর ওদিকে রান্না হচ্ছে আমাদের চিকেন, তো এইটুকুনি আজকে শেয়ার করলাম। তো দেখি কতদূর রান্না। তো চলো টাটা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর কালকে আরও একটা ব্লগ আসতে চলেছে, আমরা যাচ্ছি শপিংয়ে, কোথায় যাচ্ছি সবটা কালকের ভিডিওতে শেয়ার করবো। আজকে পর্যন্ত থাকছে, টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।